Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি যাব কাটোয়ার Madhaitala ashram. জানবো কাটোয়ার Madhaitala ashram কিভাবে গড়ে উঠল। এই ashram যেতে গেলে আপনাদের হাওড়া katwa লোকাল ট্রেন চড়ে নামতে হবে katwa জংশনে।
আমি এখন katwa জংশনে পৌঁছে গেছি। চলুন এখান থেকে বাইরে বেরিয়ে টোটো ধরবো, সঙ্গে থাকুন।
এটি স্টেশনের বাইরের অংশ। এই দিকটায় রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে কিছুটা হেঁটে গেলেই রিক্সা অথবা টোটো পাওয়া যাবে। কাটোয়ার Madhaitala ashram katwa শহরের মধ্যস্থলে নয়, একটু পাশে অবস্থিত। পুরনো katwa কালনা রোড থেকে যে রাস্তাটি মাধাইতলা পর্যন্ত যাচ্ছে সেই রাস্তাটি তৈরি হয়েছে একটি তোরণ। Madhaitala ashram katwa শহরের মূল কেন্দ্র থেকে একটু দূরে অবস্থিত হওয়ায় কালনা katwa রোড থেকে কোন রাস্তা দিয়ে গেলে Madhaitala ashram যাওয়া যাবে সেটি অনেক মানুষ বুঝতে পারেন না। এই কারণেই তোরণটি নির্মাণ করা হয়েছে। তোরণটি নির্মাণের ফলে মানুষ এখন সহজেই বুঝতে পারবেন মাধাইতলা আশ্রমের যাওয়ার রাস্তাটি। তোরণের মাথায় বসানো হয়েছে শ্রী chaitanyadev এর মূর্তি এবং দুদিকে রয়েছে জগাই ও মাধাইয়ের মূর্তি।
বন্ধুরা, আমি এখন পৌঁছেছি katwa Madhaitala ashram. চলুন গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করি।
গেট দিয়ে আশ্রমে প্রবেশ করেই সামনেই রয়েছে একটি হরিনাম কক্ষ, রয়েছে chaitanyadev এর ছবি। দেওয়ালে বাঁধানো রয়েছে এই আশ্রমের আগের মহারাজদের ছবি। এই হরিনাম কক্ষেরই এক পাশে রয়েছে
এটি জগাই মাধাই মন্দির।
সামনের দিকে আরেকটু এগিয়ে গেলেই দেখা যাবে মহাপ্রভুর সেই বিশ্রামস্থল।
mahaprabhu নবদ্বীপ থেকে katwa আসার পথে ঘোষহাটে এই মাধবীতলায় বিশ্রাম নিয়েছিলেন, তারপর katwa প্রবেশ করে।
katwa আসার সময় মহাপ্রভুর সঙ্গে ছিলেন নিত্যানন্দ প্রভু, ব্রহ্মানন্দ প্রভু, মুকুন্দ প্রভু এবং শ্রী চন্দ্রশেখর। এই মাধবীলতা গাছটি খুব যত্ন করে বাঁধিয়ে রাখা হয়েছে। চলুন মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। মূল মন্দিরের সামনেই রয়েছে বিরাট নাট মন্দির। মন্দিরে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ। এই আশ্রমে ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে আপনাকে সকাল 9টার মধ্যে 70 টাকা দিয়ে কুপন কাটতে হবে মহারাজের নিকট থেকে। কাটোয়ার এই স্থানে Madhaitala ashram কিভাবে গড়ে উঠল? mahaprabhu chaitanyadev 1510 খ্রিস্টাব্দে katwa শহরে আসেন। সঙ্গে ছিলেন নিত্যানন্দ প্রভু, ব্রহ্মানন্দ প্রভু, মুকুন্দ প্রভু ও শ্রী চন্দ্রশেখর। কিন্তু তিনি katwa শহরে এসে বেশি দিন থাকেননি। কেশব ভারতীর নিকট থেকে সন্ন্যাস গ্রহণ করে katwa ত্যাগ করেন। ওদিকে নবদ্বীপে জগাই মাধাই চৈতন্য মহাপ্রভুকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এদিক ওদিক খোঁজার পর মাধাই জানতে পারেন mahaprabhu katwa গেছেন। এরপর চৈতন্যদেবের সন্ধানে মাধাই নবদ্বীপ থেকে কাটোয়ায় আসেন, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তিনি চৈতন্যদেবের সন্ধান পাননি। এই অবস্থায় মাধাই খুব হতাশ হয়ে পড়েন। কোনো একটি সূত্রের মাধ্যমে খবর নিয়ে মাধাই জানতে পারেন chaitanyadev গঙ্গার তীর ধরে কাটোয়ায় এসেছিলেন। আসার পথে একটি মাধবীলতা গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। এরপর মাধাই এই মাধবী গাছের নিচে হাজির হন। মাধাই তার জীবনের বাকি বছরগুলো এই স্থানেই সাধন ভজন করে কাটান।
এই সময় বহু মানুষ এখানে আসতে শুরু করেন। মাধাইয়ের মৃত্যুর পর তাকে এইখানেই সমাধিস্থ করা হয়। এর কিছুদিন পর 1137 বঙ্গাব্দে বৃন্দাবনের গোপীনাথ দাস বাবাজি এই স্থানে আসেন। তিনি এখানকার পরিবেশ দেখে মুগ্ধ হন এবং এখানে গড়ে তোলেন Madhaitala ashram. ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়ে মাধাইতলা আশ্রমের নাম এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ তখন থেকেই আসতে শুরু করে। এই স্থানের মাহাত্ম্য শ্রবণ করে এখানে আজও শত শত মানুষ ছুটে আসেন। পর্যটক কিংবা পুণ্যার্থী সকলের কাছেই কাটোয়ার Madhaitala ashram এক আকর্ষণীয় স্থান। বন্ধুরা, কাটোয়ার Madhaitala ashram দর্শন করে এবার ফিরে যাবার পালা।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।